ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশে এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ জনে। ইসলামিক বোর্ডিং স্কুল বা পেসান্দ্রেনের ভবন ধসে পড়ার পর এই হতাহতের ঘটনা ঘটে। রোববার দেশটির দুর্যোগ প্রশমন সংস্থা সর্বশেষ তথ্য জানিয়ে জানায়, ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকেই নিখোঁজ রয়েছে এবং উদ্ধার অভিযান সপ্তম দিনের মতো চলছে। সংস্থার কর্মকর্তারা জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও সাতাশ শিক্ষার্থীর সন্ধান চলছে, যাদের অধিকাংশের বয়স তেরো থেকে উনিশ বছরের মধ্যে। ভবনটির ধ্বংসাবশেষ সরাতে ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে এবং উদ্ধার কাজ ইতিমধ্যেই ষাট শতাংশ সম্পন্ন হয়েছে। কর্মকর্তারা আশা করছেন, সোমবারের মধ্যে সব ধ্বংসাবশেষ সরিয়ে অনুসন্ধান অভিযান শেষ করা সম্ভব হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গত সোমবার পূর্ব জাভার সিদুয়ার্জো শহরে অবস্থিত আল খোজিনি মাদ্রাসার ভবনটি হঠাৎ ধসে পড়ে। নামাজের সময় শত শত শিক্ষার্থী ভেতরে অবস্থান করছিল। প্রাথমিকভাবে জানা গেছে, ভবনটির উপরের তলায় চলমান নির্মাণ কাজের অতিরিক্ত ভার বহন করতে না পারায় পুরো ভবনটি ভেঙে পড়ে। শুক্রবার উদ্ধারকর্মীদের ভারী যন্ত্রপাতি ব্যবহারের অনুমতি দেওয়া হয়, কারণ তার আগ পর্যন্ত জীবিত কারোর সন্ধান পাওয়া যায়নি। অভিভাবকদের অনুমতি নিয়েই পরে ধ্বংসস্তূপে সরানোর কাজ জোরদার করা হয়। দুর্যোগ প্রশমন সংস্থার সদস্যরা জানান, তারা ভবনের ধ্বংসাবশেষের ভেতরে সুড়ঙ্গ খুঁড়ে নিখোঁজ শিক্ষার্থীদের নাম ধরে ডাকছিলেন এবং সেন্সরের সাহায্যে গতিবিধি শনাক্তর চেষ্টা করছিলেন, কিন্তু কোনো জীবিতের সাড়া মেলেনি। এই দুর্ঘটনায় সমগ্র অঞ্চল জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। প্রশাসন বলছে, ভবনটির নির্মাণ ত্রুটি এবং অতিরিক্ত ভার বহনের অক্ষমতাই ছিল বিপর্যয়ের মূল কারণ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।